মেহমানদারি করা সাহাবীদের আদর্শ। সুবহানাল্লাহ, সাহাবীদেরও বৈশিষ্ট্য মেহমানদারি করা। এই ব্যাপারে আপনাদের সামনে তিনটা বর্ণনা বলি। এক, সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস। হাদিসটি মনোযোগ সহকারে সবাই শোনেন, দেখেন কি বলে। এই হাদিসের মধ্যে আশ্চর্য এক মেহমানদারির আলোচনা হবে। তাহলে এই মেহমানদারিটার নাম দিব আমরা, বলেন আশ্চর্য মেহমানদারি। কি মেহমানদারি? হ্যাঁ, আশ্চর্য মেহমানদারি। عن أبي هريرة رضي الله تعالى عن أن رجلا أتى النبي صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, মেহমান হলেন। ফাবাআসা ইলা নিসাইহি, নবীজি তার স্ত্রীদের ঘরে পাঠাইলেন খবর নেওয়ার জন্য, দেখো তো মেহমানদারি করার মতো ঘরে কোনো খাবার আছে কিনা। তো স্ত্রীদের ঘরে গিয়ে খবর নিয়ে এসে জানাইলেন, সব বিবিরা বলেছে ফাকুলনা মা ইনদানা ইল্লাল মা, সমস্ত বিবিরা আমাদের আম্মাজানরা জবাব দিলেন, আমাদের ঘরে পানি ছাড়া আর কিচ্ছু নাই। কি ছাড়া? তাহলে মেহমানদারি করার মতো কিছুই নাই। নবীজিরে জানাই দিছে যে আমাদের ঘরে সবার ঘরে পানি ছাড়া কিচ্ছু নাই। একটু ভাবেন তো, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তার বিবিদের ঘরে একজনের ঘরেও পানি ছাড়া কিচ্ছু নেই। আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ, কোনো সন্দেহ নেই। এই জগৎ ওই জগৎ যত জগৎ বলবেন আল্লাহর পরে তিনি শ্রেষ্ঠ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের একজনের ঘরেও পানি ছাড়া কিচ্ছু নেই। তো নবীজিরা এসে বলছে, হুজুর আম্মা জান্না বলছে পানি ছাড়া কিছু নেই। এবার নবীজি সাহাবীদেরকে ঘোষণা করলেন তাদের সামনে, মাইয়ুদিফু হাজা আও ইয়াজুম্মু হাজা, তোমাদের মধ্যে কে আছে আমার এই মেহমানকে মেহমানদারি করবা? ফাকালা রাজুলুম মিনাল আনসার আনা ইয়া রাসূলুল্লাহ, এক আনসারী সাহাবী দাঁড়িয়ে বললেন, হুজুর আমি মেহমানদারি করব। মুহাদ্দিসিন কেরামের অনেকে লেখছেন এই সাহাবী হলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আন। হাদিসে তার নামটা নাই, তো মুহাদ্দিসিন কেরাম অন্য অন্য অনেক হাদিসের পূর্বাপর মিলিয়ে বলেন যে এই হাদিসে এই আনসারী মানুষটা দ্বারা উদ্দেশ্য আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। দাঁড়িয়ে বললেন, হুজুর আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। তো যাও, নিয়ে যাও। সবাই একটু মাথায় একটু কথাটা আনেন কল্পনায়, যে আল্লাহর নবীর এক মেহমানকে নিয়ে নবীর এক সাহাবী তার বাড়িতে রওনা করছে। মেহমান যেন তেন মেহমান না, নবীর মেহমান। তো বাসায় নিয়ে গেছে। ফানতালাকা বিহি ইলা ইমরাআতিহি, বিবির কাছে গেছে। যাওয়ার পর বিবিকে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাসায় একজন মেহমান নিয়ে আসছি, সাধারণ মেহমান না, এই মেহমান হলেন আল্লাহ নবীর মেহমান, এই মেহমানকে যথাযথ সম্মান করো। বিবি জবাব দিলেন, মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি ওয়া ফি রিওয়ায়াতিন কুতু সিবিয়ানি না ওয়া ফি রিওয়ায়া কুতু সিবিয়ান। স্ত্রী স্বামীকে লক্ষ্য করে বললেন, সর্বনাশ, কি করছেন? মেহমান নিয়ে আসছে। আমাদের ঘরে বাচ্চাদের খাবার ছাড়া আর কোনো খাবার নাই। বাচ্চাদের, আমি আপনি যে খামো এটাও নাই, বাচ্চাদের কিছু খাবার আছে, এছাড়া আর কিছু নেই। তো সাহাবি বলতেছে, এখন কি করা? একটা বুদ্ধি করো, তিনটা কথা বলি, মন দিয়ে শোনো। এক, হাইয়ি ই তাআমাক, বাচ্চাদের খাবারটাই তৈরি করো, এটাই মেহমানকে দিমু, এটাই প্রস্তুত করো, মেহমানকে দিমু। তো বাচ্চাদের খাবার মেহমানকে দিলে তো দেখা যাবে, এজন্য বুদ্ধি করতে হবে। দুই, ওয়ানাউইমি সিবিয়ানাক, বাচ্চারা খাবারের জন্য কান্না যেন না করে ঘুম পাড়ায় দাও। তিন, ওয়াতফি সিরাজাক, বাতিটা নিভায় দাও যেন মেহমান সব কিছু দেখতে না পারে। তাহলে এক নাম্বার খাবার তৈরি করো বাচ্চাদেরটাই, দুই বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও, তিন বাতিটা নিভায় দাও। তারপর কি করব? তারপর তুমি বাতিটা যখন জ্বালানো অবস্থায় থাকবে, তুমি দাঁড়াইবা, দাঁড়ায়া বাতিটা ঠিক করতে গিয়ে বাতি নিভে যাবে। বাতি নিভে যাওয়ার পর তুমি শুধু ঠিক করতেই চাইবা, বাতি আর ঠিক হবে না। মেহমানের খাবার যতক্ষণ শেষ না হবে বাতি যেন ঠিক না হয়, খাবার শেষ হবে বাতিও ঠিক হবে। স্বামী এই পদ্ধতি শিখিয়ে দিস. তো বাচ্চাদেরকে হাদিসের বর্ণনা, হাইয়া আত-তাআমাহা নাওয়ামাত সিবিয়ানাহা ওয়া আসলাহাত সিরাজাহা, বাচ্চাদেরকে ঘুম পাড়ায়া দিছে, খাবার প্রস্তুত করছে, লাইটটা প্রথমে জ্বালাইছে, জ্বালানোর পর সুম্মা কামাত কান্নাহা তাসলহু সিরাজাহা, তার স্ত্রী দাঁড়ায়া ওই লাইট ঠিক করতে গিয়ে কি যেন হয়েছে, ফাআত ফাআতহু ফাআত ফাআতহু, ইচ্ছা করে লাইটটা নিভাইয়া দিছে। নিভাইয়া দেওয়ার পর খালি ঠিক করতে চায়, আহারে ঠিক হয় না, আসলে তো ঠিক করে না। এবার হাদিসে কি আসছে দেখেন, ফাজা আলা ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলান, এই দুইজন অভিনয় করে দেখাইতেছে মেহমানকে, আমরাও খাইতেছি আপনিও খান। অন্ধকারে মেহমানও খাইতেছে আর দুইজন অভিনয় করতেছে, আমরাও খাইতেছি খান। তো মেহমান বুঝতেছে মেজবান সাহেবও খাইতেছে আমিও খাইতেছি, আর লাইটও বন্ধ। ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালবেলা সাহাবী নবীর কাছে আসছে। আসার পর আল্লাহ নবী বললেন, লাকাদ আজিবাল্লাহ ওয়া ফি রিওয়ায়া দাহিকাল্লাহুল লাইলা।
মিন সানিইকুমা বিদাইফিকুমা লাইলা, তুমি আর তোমার বিবি মেহমানের সাথে গত রাত যা করলা, তোমাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ খুশিতে হেসে দিয়েছে। আল্লাহ খুশিতে হেসে দিছে। মাখলুকের কর্মকাণ্ডে খালেক হাসে, মাখলুকের কর্মকাণ্ডে খালেক হাসে। তোমাদের এই মেহমানদারিতে আল্লাহ হেসে দিছে। এই জন্য বলছিলাম এই মেহমানদারি আশ্চর্য মেহমানদারি। কি মেহমানদারি? আশ্চর্য মেহমানদারি।